হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনার সাথে শেয়ার করবো হাঁড়িতে রান্না করা গোস্ত। প্রথমে নিয়ে নিয়েছি পরিমাণ মতো আদা, জিরা, রসুন, গরম মশলা। এরপরে পেঁয়াজকে আমি বেরেস্তা করে নিচ্ছি ভালো করে।
এরপরে আমি মাটির হাঁড়িতে নিয়ে নিয়েছি হাফ কেজি পরিমাণ গোস্ত। প্রথমে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া। পরে দিয়ে দিব বাটা মশলাগুলো। প্রথমে বাটা আছে পেঁয়াজের কুচি বাটা, মরিচ বাটা, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা এবং হচ্ছে গরম মশলা বাটা। সবগুলো এখন আমি দিয়ে দিব গোস্তর সাথে। এই যে এক এক করে আমি দিয়ে দিব। একটু সস দিয়ে দিচ্ছি, বেরেস্তা দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়া, জিরের গুঁড়া, সরিষার তেল। ফাইনালি আমি সব একসাথে ম্যারিনেট করে নিব। আমার ম্যারিনেট করা শেষ। এবার রেখে দিব 5 মিনিট, যেন ভালো করে মশলাগুলো গোস্তর ভিতরে ঢুকে যায়। 5 মিনিট আমি রেখে দিব। সবাই এমন করে চারপাশ দিয়ে একদম ঘেরাও করে ফেলবেন। পরবর্তীতে যেন খুলতে অসুবিধে না হয় এর জন্য আমি এক পাশে দিয়ে দিয়েছি একটা চামচ, যেন পরবর্তীতে খুলতে অসুবিধা না হয়। ফাইনালি চারপাশে আমি রাউন্ড দিতে পেরেছি। হ্যাঁ, এখন আমি চুলায় বসিয়ে দিলাম। ফাইনালি হয়ে গেছে। এবার আমি কাটা শুরু করে দিব।
বিসমিল্লাহ। এই যে, এই হলো ফাইনাল কালার, অনেক সুন্দর হয়েছে।